আচ্ছা, তোমরা কি মনে আছে পাগলা ডিরেক্টরের কথা? I guess যারা অনেক যাবত ধরে ফানি ভিডিও বা এভরিথিং ইউটিউব বোঝেন, যারা 5-7 বছর ধরে ইউটিউবিং বোঝেন, তারা হয়তো পাগলা ডিরেক্টর কি জানেন। আমার বলা লাগবে না নতুন করে। তারপরে বলতেছি নতুনদের জন্য, পাগলা ডিরেক্টর হলো কাইসা, যেটা আমাদের 2018 থেকে না এর বেশি আগে হতে পারে, এর আগে হতে পারে, 18 আগে হতে পারে, তখন থেকে আমরা পাগলা ডিরেক্টরের ভিডিও দেখতেছি, যেটা আমরা কাইসা নামে পরিচিত। যে কাইসা বর্তমানে ডেট বলতে কি সে মারা গেছে করোনা আক্রান্ত হয়ে। দেন তারপরও তার ভিডিও ভাইরাল হতেছে। কাইসাকে আপনি চিনতে পারতেন না। এন্ড আমরা যারা বাংলা কাইসা বলি, সে কোরিয়ান একটা, মেবি কোরিয়ান, আমি যতটুকু জানি কোরিয়ান। তার ভিডিওর বাংলা ভার্সন কইরা যে আমাদের দেশে পাগলা ডিরেক্টর, মানে কিছু ফ্রেন্ড সার্কেল এই বন্ধু সবাই মিলে এটা ভিডিও আকারে পাবলিশ করে, যেটা বাংলা ড্রাইভিং থাকে, সেখানে ফানি সংলাপ থাকে, ওইটা নিয়ে সেরা নতুন একটা ভিডিও উপস্থাপন করে, সেটার নাম দিচ্ছে পাগলা ডিরেক্টর। তারা চ্যানেলের নাম, তাদের চ্যানেল থেকে নতুন একটা ভিডিও লঞ্চ করছে, যেটা আমাদের বন্যা পরিস্থিতি নিয়ে। এখানে লেখছে বন্যার ভিতরে কাইসার কাহিনী। সো কাইসা বুঝতে পারছো, I think Kaissa নিয়ে অনেক সমস্যা হচ্ছে, আমি যতটুকু জানি যে কাইসা যারা, তারা 2018 সাল থেকে না 17 সাল থেকে, আরও মেবি আরও আগ থেকে যে ড্রাইভিং করে, কাইসা ড্রাইভিং করে তারা নতুন করে আপলোড করতেছে ভিডিও। দেন তারপরে একটা ইউটিউবার আসছে যে তোমার গেমিং কমিউনিটিতে, সে কাইসার ডায়লগ দিয়া ভিডিও বানায়। দেন তারা যারা পাগলা ডিরেক্টরের যারা ওনার ছিল, তারা 4-5 জন বন্ধু বান্ধব, তারা ওটা নিয়ে কেয়ার করে না। কিন্তু কিছুদিন পরে তাদের নোটিশ যায় যাতে তারা এই কাইসার ভয়েস দিয়ে যাতে ভিডিও না বানায়। ভিডিও না বানায় কাহিনী কি? দেন তারপর তারা জানতে পারে যে তাদের নামে অ্যাকচুয়ালি কপিরাইট নিয়ে নিছে পাগলা ডিরেক্টর, বা যত বড় হয়েছে কাইসার ভয়েসটা কপিরাইট নিয়েছে, গেমিং কমিউনিটি আছে না, যে ইউটিউবটা সে নিয়ে নিয়েছে। তো এটা নিয়ে অনেক ভেজাল হয়েছে, আমি ওইসব নিয়ে কথা বলতে চাই না। আমরা চলো দেখে আসি ভিডিওটা পাগলা ডিরেক্টরে। তো বেশি দেরি করতে চাই না। আর বড় আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এন্ড পেজে দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন। আর আপনার পছন্দ ভিডিও থাকলে বলতে পারেন, আমি নিয়ে হাজির হবো। এন্ড কমেন্টে বলেন, যদি কমেন্টে না বলতে পারেন তাহলে ইনবক্সে নক করতে পারেন, ইনবক্সে আমাদের ফেসবুক পেজ দেওয়া আছে, দিতে পারেন। চলো আমরা দেখে আসি। ভাই অসুস্থ আমি একটু, ভাই একটু ম্যানেজ করে নিন ভাই, আমি কাশি দিয়ে দিচ্ছি, অসুস্থ তো। চলো আমরা দেখে আসি। আর বলে নাকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আবারও বলতেছি। Let's start. Bangla director.
হায় রে লাতু, বন্যায় অবস্থা ভালো না।
হ্যাঁ ঠিক।
ভাগ্য ভালো, উঁচু এলাকায় থাকি।
হুম হুম হুম।
আচ্ছা লাতু, কিছু ইনকাম করা যাক।
কি ইনকাম?
শোন শোন,
ওই কে রে, দরজা খোলা।
ওই আমি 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 করতেছি।
ও তুই
হ্যাঁ, কি যে করি।
কি করবি বল?
শোন শোন, ক্যামেরা নিয়ে চল, ত্রাণ দিব।
ত্রাণ দিয়ে ভিডিও বানাবি শেষরা।
হ্যাঁ, অনলাইনে ভিডিও বানাবো, টাকা খুঁজবো।
তা এখন কি করবি কাইশ্যা? টাকা আইলে মাইরা খাবি,
কাইসা সৎ মানুষ।
মানুষের ইমোশন লাই ইনকাম করবি, দাঁত তোর গোষ্ঠী গেলে আবার মানুষের টাকা মারবি।
আরে নিউজে কি কয় দেখ,
খবরে সবাইকে স্বাগতম। উঁচা জায়গার লোকেরা এতদিন অনেক সুখে আছিলেন। দুঃখের সংবাদ, উঁচা জায়গা তো হানি উঠতে হারে। সাবধানে থাকেন, মূল্যবান জিনিসপত্র নিজ হেফাজতে
হ্যাঁ দেখি দেখি গান কি লেখছে। 2000 সাল থেকে আসল কাইশ্যা মনসুর আহমেদ সজিব, চোর বাটপার ছন্দবেশী অশ্লীল নকল কাইশ্যা থেকে দূরে থাকুন। হ্যাঁ, আমি একটু আগে বলছিলাম না কাইশ্যা ঘটনা যে নতুন কাইশ্যা যেটা গেমিং কমিউনিটি, তারপর সে অশ্লীল ভাষা ব্যবহার করে, এটা আমি যতটুকু জানি। অ্যান্ড সে কপিরাইট নিয়ে যে কিছু করার নাই, কপিরাইট সে নিয়ে নিচ্ছে, এখন তারা পাইতেছে না কপিরাইট, তারা এটা নিয়ে সবাইকে জানাচ্ছে। আর আমি ভাই মনে করি যে কাইশ্যার যে পাগলা ডিরেক্টরের ওল্ড যে আমি অডিয়েন্স, যে আমি অনেক আগ থেকে দেখি 2018 সাল থেকে বলছিলাম না যে 18 না 17 মেবি এরকম ছিল, 18 সাল থেকে তাদের দেখি ভিডিওটা। সো বুঝতে পারছেন, অ্যান্ড তার চ্যানেলটা ফলো করতে পারেন। চলো দেখে আসি।
রাখেন আর নিরাপদ জায়গা চলে যান। ব্যাগ কেড়ে ধন্যবাদ।
উঁচু এলাকা পানি কেমনে আসবে? ফালতু বেটি কি কয়?
বলদি নাকি উঁচু এলাকায় থাকি কেমনে ফানি আইব? দালাল দালাল টিভি নিউজ জানেই না।
থাম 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 থাম, গালাগালি করিস না, দাঁড়া অফ করে দিলাম। ফালতু বেটির অফ করলাম।
ওই খিদা লাগছে,
হ্যাঁ হ্যাঁ, খিদা তো লাগছে, অনেকক্ষণ ধরে কিছু খাই নাই।
দোকানে যাই।
হুম, চল, কি খাবি?
সিঙ্গারা সিঙ্গারা।
ও হ্যাঁ, চল চল।
হ্যাঁ, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
ও দেখি,
আকাশে তো কোনো মেঘ নাই, কি খবর কইল?
ফালতু বেড়ির ফালতু খবর।
ওই কাইশ্যা, বৃষ্টি আইলে এখন কি?
ওমা,
হ্যাঁ কি?
পাত দিল কে?
আকাশের পেট খারাপ না?
হ্যাঁ, হালকা পাতলা বৃষ্টি হইব তাই তো মনে হয়।
হইতে পারে।
ঠিক।
ও হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, ওমারে,
আকাশে তো ফ্লাশ মারে।
আরে বলতা এটা ঠাডা হন নাকি?
হ্যাঁ চল যাই, বাসায় চল,
ও
চল।
চল যাই।
হ্যাঁ,
ও ঠান্ডা বাড়তেছে,
ও ও মা, মাগো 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 মাগো, চল চল চল।
পালা পালা।
গাছ কাটতেছিল।
ও মা,
এটা কি?
লোহা লঙ্কার বডির থেকে যা আছে সব ফালাই দে। খুল চেন খুল, আংটি খুল, মোবাইল ফালা।
ও হ্যাঁ, পালা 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 পালা, সব পালা।
ঠাড়া নাইলে আমাদের সই করবে।
গুলিস্তানের সেন্টা কুল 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 কুল।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
সামনে তো লোহার খাম্বাই ছিল, দেখি নাই।
আমিও দেখি নাই, হালা চোখ আন্ধা হয়ে গেছিল।
কুত্তা ভাগ্য।
কি রোদ,
ঠাডা মারছে না, রোদ তো একটু হবেই।
তাহলে তার বৃষ্টি হবে না।
আরে বলতে হবে হবে, বুঝোস না, আকাশের পেট খারাপ না, ঠাডা পড়ছে তো, খুচরা খুচরা বৃষ্টি হইব।
ও তাই?
বন্যার সময় বৃষ্টি এরকমই হয়।
ও
আমি তো সায়েন্টিস্ট, তুই বুঝবি না।
বৃষ্টি না আইলে তোরে কুত্তার মতো পিড়ামু, চাপা মারিস না।
যা বেটা, আসবে। আকাশও সেকা খাইছে তো।
কলজা ভাঙছে।
ও ও ও মা,
হ্যাঁ ও ও ভাই,
ওস্তাদের কথা সত্যি হইছে।
আমার দিকে তো বৃষ্টি নেই,
কইছি না খুচরা বৃষ্টি হইব, তোর দিকেও আসবে, টেনশন নিস না, এদিক থেকে ওদিকে, এদিক থেকে এদিকে।
থামে গেছে তো।
হ্যাঁ
আকাশে তো কোনো মেঘও নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো বিদেশি সিগারেটটা নিবে গেল।
<laughs>
সিগারেট।
বলদা বৃষ্টি মনে হয়।
আসলেই হ্যাঁ। ও ও মারে,
দেখছস বলদা?
ও ভাই, বৃষ্টির ফোঁটা কত বড়। ও
বলদা সায়েন্টিস্টের কথা শুনাস নাই?
একটু থাকলে দম বন্ধ হয়ে যাইব।
আমার দিকে তো নাই,
তোর দিকে নাই?
মাপ মতো বৃষ্টি পড়ে,
ওরে থামে গেছে তো। ওরে ভাই, এরকম খুচরা বৃষ্টি জীবনে দেখি নাই। তোর দিকে কি বৃষ্টি পড়তেছে না?
ভাঙতি বৃষ্টি তো।
আজব বৃষ্টি রে ভাই,
কাইসা সায়েন্টিস্ট চিনো না?
বৃষ্টি তো চলেই গেল আর কি।
খুচরা বৃষ্টি আবার আইবা, মনে রাখিস।
যাবে না তুই ভুয়া।
হালার পুত কইছিলাম না,
তাড়াতাড়ি, এটা আন্দাজা ভাগ্য।
দেখছস?
আবার চলে গেল।
হ্যাঁ, ছেঁকা খাওয়া চোখের জল।
আসলে
ছেঁকা তো আমিও খাইছিলাম, এরকম কান্দি নাই।
সবাই কি তোর মতো বেহায় নাকি?
সত্যি কা, সত্যি কা,
বৃষ্টি তোর মতো না।
সত্যি?
হুম
হ্যাঁ, কান্না বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দেখছ,
শেষ শেষ, পানি শেষ।
কত সায়েন্টিস্ট। হ্যাঁ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ঠাডা রোদের মধ্যে বৃষ্টি কেমনে?
মাথা ঠান্ডা কর।
আবার আইবো।
আমি কইলাম আর আইবো না, আমি কইলাম।
বলদা আয় আয় আয়, ইঁদুরের মতো চলে গেল।
ও হ্যাঁ তো,
হ্যাঁ, এখনো পড়তেছে দেখ, এক পাশে বৃষ্টি।
এটা কি বৃষ্টি? ও এ পাগলা বৃষ্টি, কিছুই বুঝতেছি না। আমার মনে হয় নিউজের বেডির কথা কুফা লাগছে নাকি?
ওরা তো কাইসা সায়েন্টিস্ট না, আমি সেরা।
সায়েন্টিস্ট। কি রে, কিসের শব্দ? আবার হইব নাকি?
পাগলা বৃষ্টি মনে হয়।
বলা যায় না। ও ও
ওদিকে যা, ওদিকে যা,
আয় আয় আয়, দেখছ?
ওই দেখ দেখ, একদিকে হইতেছে।
এবার ওদিকে যাবো, ওদিকে দিক।
ওমা,
ও ও এবার তো অন্যদিকে।
উত্তর দিকে চল, উত্তর দিকে চল। ওমা গেছি,
পুরা ভিজে গেছে রে ভাই। ভিজা জামা কাপড় তাড়াতাড়ি পাল্টা।
কাউয়ার মতো ভিজে গেলাম রে। তোয়ালাটা কই রাখছস রে? পুরা ভিজে গেছি রে।
কিরে আবার বৃষ্টি আইব নাকি?
পাইছি পাইছি, ল ল,
দে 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 দে।
মুস মুস। পাগলা বৃষ্টি কাইসারে ভিজাই দিল।
বেডির কথা যদি সত্যি হয়ে যায়।
আরে ধুর, টিভি স্যার,
আচ্ছা দেখি, দাঁড়া।
উত্তরময় দৈনমৈতন খবর আইছে, বন্যার পানি মানুষের বাড়িঘরে হান্দাই গেছে, মানুষে মানুষের উদ্ধার না করে জাল মারতে আছে, আর কিছু হৈন্যিগুলা ক্যামেরা মাইক্রোফোন নিয়ে ত্রাণ দিতে আছে।
ও
কিছু কিছু বালা সংস্থা বালা সাহায্য করতেছে। আপনারা ব্যাগকে সাবধানে থাকেন।
এই ঢঙ্গিটারে পছন্দ হয় না। কয় কি, পানি উঠবো? হ্যাঁ, বাইরে পানির শব্দ হয়।
হ্যাঁ কি কর? হ্যাঁ
ও
বেডির কথা কি সত্যি হইব? হ্যাঁ, উঁচু এলাকায় থাকি, টেনশন নাই।
বাইরে ঠান্ডা লেগে গেছে রে। ও কিসের শব্দ?
হ্যাঁ, পানি পানি ঢুকতেছে।
পানি, ও পানি ঢুকতেছে। ও ও ডিবা দে, ডিবা দে, তাড়াতাড়ি লো, বালতি লো, বালতি, কাপড় কাপড়।
পানি টানি লইব।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই পানি তো অনেক।
দে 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 দে, সিপ সিপ সিপি বালতি ফালা।
ও
ঢুকি গেল, ঢুকি গেল, পানি ঢুকি গেল।
ওরে ভাই দরজার নিচে অনেক জোরে পানি ঢুকতেছে। কি রে পানি তো অনেক আইতেছে রে ভাই।
হ্যাঁ, ও মা গো, বেড়ি এটা কি কুফারে ভাই?
ও
ঢুকে বাইরে ঢুকে গেছে।
উঁচু এলাকায় থাকিও লাভ হইল না।
অহংকার করিও না। কতক্ষণ পরে তো বিছনাও ডুবি যাইব।
তুই ঘুমা, ডুবি গেলে জাগাই দিব।
আচ্ছা, আমার ইস্যু ধরলে তুই জাগাই দিস.
সব ডুবি গেল আর তুই মজা করস।
পানি কি আরো ঢুকবো?
পানি তো আর ঢুকতেছে,
তাহলে তো ঘরের ভিতরে সাঁতার কাটতে হইব।
এছাড়া তো আর কোনো উপায় থাকবে না।
হ্যাঁ, এখন কি করবি?
ভাগ্য খারাপ, বাথরুম তো ডুবি গেছে, কাজ করবি কেমনে?
ডুব দিয়ে করে দিব, কেউ দেখবে না।
হ্যাঁ খারাপ।
হ্যাঁ ধর, জানা
এ এখন কে কল দিল? হ্যাঁ তুই যা।
আমি ঘুমাইতেছি, তুই ধর না।
হ্যাঁ তোর এখান থেকে খাটার থেকে সোফায় যাবি, এরপর ফোনটা ধরবি। তুই যা।
অসহায় পাইয়া কাজ করাইতেছ,
কত খারাপ।
সেগাই পড়ি গেলে আমারে বাঁচাইতে আসিস।
হ্যাঁ ঠিক আছে, মরে যা। ঢং করিস না, ঢং করিস না, সুন্দর মতো কলটা ধর, দেরি করে ফেলছ।
ওমারে গেছি গেছি। হ্যাঁ হ্যাঁ,
তোর কতক্ষণ ধরে কইতেছি ফোনটা ধরতে, তুই এত আইলসা কেমনে রে কাইসা?
ধরতে তো গেছিলাম।
তোর মতো আইলসা জীবনে দেখি নেই।
এ পড়ে যাব, বিছনায় বিছনায় পড়ে যাব।
দিলাম দিলাম দিলাম,
কি করস কি করস?
বাঁচি গেছি।
এখান তো এখানে লাভ দিতে হয়। বিছনা তো পুরোই ভিজা, সব ডুবি গেল রে।
হ্যাঁ, সব বাসি গেছে।
দাঁড়া খবরটা একটু দেখি।
ওসা জায়গার বাসিন্দারা সাবধানে থাকেন, ঘটনা খারাপ। আন্নে করে বন্যার পরিস্থিতি কইতে কইতে আমরাও হানির তলে ডুবে যাইয়ের।
ও ও বেডি তো ডুবি যায়,
ও কি ওমারে হেতিন কি হইল আবার?
ব্যাগকে পালা থাকিও।
বলদি বিড়ি ডুবি গেল। আহারে, ডুবি ডুবিও নিউজ পরে। এটা দেখি ডুবুরি নিউজ প্রেজেন্টার।
নিউজ চ্যানেলও তো ডুবি গেল, তার
ডুবুরি প্রেস।
মানে আরো পানি বাড়বে। বন্ধ। ও ও মারে পড়ে গেলাম তো।
আমাদের কি হইব রে? ওই বুকের আগুনটা কই রে?
পানি রে। কি খুঁজস?
বুকের আগুন, বুকের আগুন খুঁজতেছি।
দুনিয়া উল্টি যাইব কিন্তু বিড়ি খাওয়া বন্ধ হইব না।
হ্যাঁ বাস্তব।
ঠিক কইছ।
হ্যাঁ এটা বাথরুমে স্যান্ডেল,
পাইছি।
এটা সেরে দে, তোরও একদিন 12টা বাজে যাব।
11:30 বাজে, এখনো বাকি আছে। পাইছি পাইছি।
দূর বলদা।
ধর, নখ কাটস না কেন?
হ্যাঁ নখ তো বড় হইছে।
এ পাইছি পাইছি।
হুম হুম হ্যাঁ ধর, হ্যাঁ
ধরছে নি? বাথরুমের পানি মিক্স হয়ে গেছে।
সারা গা চুলকায় তো।
দূরও বলদা, গোসল করলে ভালো হইব।
হ্যাঁ সাথে কাপড় চোপড়ও ধুই ফেলি।
চল নিয়ে আসি।
হ্যাঁ চল, পানির তো অভাব নাই, এখানে ধুই ফেলবো।
চলো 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 সাবস্ক্রাইব করে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ওই তো,
কই রে কাপড়? হ্যাঁ লই আয়, লই আয়। বাংলা সাবানটাও লই আয়। তুই একটু হাঁটো।
হ্যাঁ এলো তো জেঙ্গে।
হ্যাঁ দে। দুইটা হবে রে। এক মাস পরে দুইতেছি।
আমি তো ট্যালেন্টেড, গায়ের উপর দিয়ে জামা কাপড় ধুই ফেলবো।
আরে বলদা কি করস?
হ্যাঁ শরীরা জামা এক লগে ধুই আমি। শিখি রাখ, ডল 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 জোরে ডল। মানুষের লই মজা লইছিলাম, বন্যা এখন নিজেরাই ডুবে গেছি। পানি আর কদ্দূর উঠবো রে,
সবই তো ডুবি গেছে,
সাঁতার কাটিয়ে বাথরুম যাইতে হবে।
দুটো। আসলে আমাদের বন্যার পরিস্থিতি, বাংলাদেশের যে বন্যার পরিস্থিতি হয়েছে না, ওইটার উপর ডিপেন্ড করে এই ভিডিওটা দিচ্ছে তারা বাংলা কিনা। তো ভাই পাগলা ডিরেক্টর যে অ্যাডমিন আছে না, তারা ভাই পারে বটে। দেখি আমরা সামনে কি হয় আর আরো।
টেনশনে আছি। খাবার পানি কই পামু?
এই পানি খাই লইস।
বলদা এই পানিতে দুনিয়ার জীবাণু থাকে, বলদ নাকি তুই?
ওই টেলিফোন বাজে,
হ্যাঁ
বন্যায় কল দিছে।
কোন বন্যা?
পারে তোর টেলিফোন বাজে।
আরে বৃষ্টির বোন বন্যা, ওই যে আমার গার্লফ্রেন্ড।
কোন বন্যা?
ধর জরুরি কল, জানা জানা।
তোর গার্লফ্রেন্ড, তুই ধর।
আর আমি সাঁতার পারি না তো,
আরে
তাড়াতাড়ি ধর, ব্রেকআপ হয়ে যাবে।
যাইতেছি যাইতেছি।
বন্যার ভিতর বন্যা কল দিছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোর গার্লফ্রেন্ডের নামটা সুন্দর।
Thanks.
Welcome. আমি যাব, যাইতেছি।
ডুব দি যাই ধরিস,
যাই যাই যাই। ও বাইরে পানি তো অনেক।
এটা সেই কলকাতা যাব।
কল তো কাটি যাইব, একটু অপেক্ষা ডার্লিং, তাড়াতাড়ি ধর। লাতু সাবধানে যাইস। ও
হ্যাঁ ওয়েট, বন্যার বিয়ে হয়ে যাইতেছে।
কি কয়,
হ্যাঁ
বিয়ের আগে ডিভোর্স হয়ে যাইব আমার।
হো
কি কস, তাড়াতাড়ি দে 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 দে।
ওয়েট কর।
Hi darling.
সরকারি চাকরিজীবী পেয়ে গেছি, বিয়ে করে ফেললাম।
হ্যাঁ
বন্যার ভিতর সবাই কোমর পানিতে দাওয়াত খাচ্ছে।
হো
তোমার বোন বৃষ্টির কি বিয়ে হয়েছে?
ধুত, ভালো থেকো।
আমি সিঙ্গেল তো।
শালা আমার ব্রেকআপ হয়ে পারে নাই, তুমি লাইন মারতেছ।
বন্যার বিয়ে হয়ে গেছে, বৃষ্টি তো খালি আছে।
তুই কত খারাপ, ধর রাখি আয়।
thank you. আবার আমি যাব।
<laughs> যা যা।
আল্লাহ।
যা লাতু, সাবধানে এবার ডুবি যা। বুঝলাম না, বন্যার ভিতর বন্যার বিয়ে ঠিক হইল? জীবনটা ভিখারি, পাইলাম না নারী।
ভাই ওই ডায়লগটা খুব খুব জনপ্রিয় ছিল একসময়, জীবনটা আমি খেতে পারলাম না নারী। সো তাই আপনারা অ্যাডজাস্টমেন্ট করে মানে খুব অসুস্থর মধ্যে ভিডিও বানাই যাচ্ছি, তো দেখি আপনি কি হয়।
ওই লাতু, বাসি আসত? দে হাত দে, হাত দে, হাত দে, ধর ধর ধর।
ফানি বেশি, সাঁতার কাটা যায় না।
হ্যাঁ, পিপাসা লাগছে?
হ্যাঁ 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 খাবো তো।
পানি খাবি? ঠান্ডা পানি খাবি? যা কষ্ট করে ফ্রিজ থেকে নিয়ে আয়।
হ্যাঁ আবার আমি?
হ্যাঁ, সাঁতার পারি না,
হ্যাঁ হাই রে।
মুলার জুসও নিয়ে আসিস।
ওকে, মুলার জুস।
হ্যাঁ ওইটাই।
ওকে।
জানাস না আমার ব্রেকআপ হইছে, ভাঙ্গা চানাচুর।
কলজা ভাঙছে? ও ফার্ম this না, ফার্ম this না।
লাতু তুই অনেক ভালো রে।
ও ফ্রিজে খুলছে, ফানি তোরা হতো, তারা ভিডিও বানাইছে।
কই রে লাতু? দারুন দারুন, দে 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 দে, দারুন দারুন, পার্টি হবে।
আনছি ল।
আচ্ছা লাতু, গ্লাস ছাড়া কেমনে খামো?
হ্যাঁ আর কত খাটাবি?
লাতু তুই কত ভালো। হ্যাঁ দারুন দারুন, গ্লাস ধোয়া হয়ে গেছে।
এই যে, আর কিছু লাগবে নাকি?
দে দে দে। না না, আয় আয়, কিছু লাগবে না। বন্যার ভিতর বন্যার বিয়ে হয়ে গেছে রে।
বৃষ্টির তো হয় নাই।
ঠিক আছে, তুই বিয়ে করিস। ল ল, এখন টান।
Thank you বন্ধু।
আর দিব নাকি? খা খা খা, কলজা ভাঙ্গার ফাটি হবে রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জীবনটা বেদনা।
কিছু ভালো লাগে না।
জীবনটা বেদনা, কিছু ভালো লাগে
হ্যাঁ
কার বিলাই চলে যায়।
না।
বলদা, এটা বিলাই না কুত্তা?
আহারে,
কুত্তা।
বেচারা দুঃখজনক না?
এক বন্যায় আমার কলজা ভাঙছে, আরেক বন্যায় পশু পাখির কলজা ভাঙছে। আরে
ও ও
ও
আহারে,
আরেকটা
সাবধানে।
টেনশন নাই, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, ব্যাং নাকি?
ও ও বারে, এটা কি
বাহ, তুই কে?
কি
ত্রাণ লাগবে?
কি কস?
ত্রাণ?
ভিডিও করব।
কত খারাপ
সরি, একটু ভিডিও বানাইলে কি এমন হইতো?
প্রাণের লাগে
ঠিক আছে, গেলাম।
শালা ফালতু,
শালা পানি খাই মর, ত্রাণ দিব ভিডিও করবো তোর মতো বাটপার।
আমার বুদ্ধি চুরি করছে।
কি যুগ চলে আইলো রে। হ্যাঁ ও এগুলো তো টিকটক করতে আইছে।
নৌকা নিয়ে এসে
কত মেকআপ করছে রে। এই ছবি তুলবি না, ছবি তুলবি না, মুরব্বি মুরব্বি।
ওই বাইরে।
হইতেছাস?
চেষ্টা করছি।
ও
মুরব্বি ডায়লগ দিয়ে দিছে। বাইরে বাহির বাহির দেখা দিচ্ছে, এই বাইরে তো নাস্তা করতেছে।
হুম হুম
কাইসা রে,
হুম
তারপর খাওয়া লাগবো।
হুম
উড়ে যাচ্ছে,
হুম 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 হুম
উল্টে যাচ্ছে ভাই।
হুম হুম
ডিউ উড়ে যেতেছে। কি করে ভাই হুম হুম করে। বাইরে কি হয়েছে, একটু স্কিপ করে এটা সামনে যাই, সামনে সামনে টানা যায়, কিন্তু কি বুঝতেছে না। সামনে একটু যাই দেখি কি বলে। হ্যাঁ সব উড়ে যেতেছে কি ভাই, সব উড়ে যেতেছে গা, নোটিস সব উড়ে যেতেছে।
বিল ঠিক থাকলে বন্যার পানি দ্রুত দরিয়া চলে যাইব।
ও
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। Good bye, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রিঅ্যাকশনে। আল্লাহ হাফিজ।